বিজয়ার পরে বড়দের, এখানে যারা বড় আছেন তাদের প্রণাম, ছোটদের ভালোবাসা, আর বাদবাকি সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, এটা একটা সাংস্কৃতিক মঞ্চ, বক্তব্য রাখার ঠিক জায়গা নয়। বেশ কিছু ভালো অনুষ্ঠান হয়ে গেল, বেশ কিছু ভালো নাচ হলো, গান হলো, আমরা বাদ্যযন্ত্র শুনলাম। এখন এই খানিকটা বক বক করলে করে আমি আপনাদের বিরক্ত করতে পারি না। আর একটা জিনিস হচ্ছে, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে, আমরা যত বকি তার এক ভাগ যদি আমরা কাজ করতে পারি তাহলে সেটা হবে অনেক। এই যে BODHISATTWA, ও যে কাজটা করছে, এই কাজটা যদি সকলে করতে পারে, সকলে না হোক কেউ কেউ যদি করতে পারে, কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় অধিকাংশ লোকই সেইটা করে না। কি করে? সমালোচনা করে, এর সমালোচনা করছে, তার সমালোচনা করছে, এইভাবেই একটা জীবন কেটে যায়। আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু কোয়ালিটি আছে। এই কোয়ালিটি কোয়ালিটিগুলো যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমরা সমাজকে কিছু দিয়ে যেতে পারবো। আমার কাজ হচ্ছে লেখা। আমি লিখি, লেখার চেষ্টা করি, কখনো সফল হই, কখনো হই না। জীবনে সাফল্য আছে, ব্যর্থতা আছে, এটা নিয়েই জীবন, এইভাবেই থাকতে হবে। তবে সমাজকে মনে রাখতে হবে, সমাজের কথা মনে রাখতে হবে, এটা কিন্তু সকলকে ভাবতে হবে। আমি এর আগেও এসেছি এখানে, এই ঠিক এই ঘরেই আমি এসেছিলাম,
দু হাজার চব্বিশের নাইন্থ মার্চ,
হ্যাঁ, দু হাজার চব্বিশের নাইন্থ March.
ninth March.
আসলে তখন আমার কথাও জানতে পারে, আমার তখন আনন্দবাজারে খরস্রোত বলে একটি উপন্যাস ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছে।
মার্চে শুরু হয়েছিল আর শেষ হয়েছিল জানুয়ারিতে, অর্থাৎ দীর্ঘ একটা অনেকগুলো পর্ব, বোধহয় তেতাল্লিশটা পর্বে শেষ হয়েছিল। তো যাই হোক, একদম প্রাথমিক পর্বে আমি BODHISATTWA-র কাছ থেকে ওই ইনভিটেশন পেয়ে আমি আপ্লুত হয়েছিলাম যে একটু নিজেকে সফল মনে হয়েছিল। যাই হোক, ও যে কাজটা করছে, আরেকটা কথা যেটা হচ্ছে, দেখুন চারদিকে তো কোচিং সেন্টার আছে, কিন্তু কোচিং সেন্টার একটা লিটল ম্যাগ প্রকাশ করছে, তারা একটা এইরকম অনুষ্ঠান, সুন্দর অনুষ্ঠানের ব্যবস্থা করছে, এটা দেখা যায় না, অন্যরকম দেখা যায়। ব্যবসায়িক একটা স্বার্থ থাকে তাদের মধ্যে, কিন্তু এইটা ওর মাথায় আছে যে কিছু গুণীজনকে আমি ডাকবো, কিছু ছোট ছোট বাচ্চাদের আমি সুযোগ দেবো, তারা এখানে তাদের নাচ, তাদের গান পরিবেশন করবে। এটা হচ্ছে সমাজকে দেখা, সমাজের জন্য করা। BODHISATTWA-কে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আমি বেশি কথা বলবো না, অনেক কথাই হয়তো বলে বলবো না বলবো না বলে অনেক কথা বলে ফেললাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই। ধন্যবাদ।